বর্তমানে খুবই একটি জনপ্রিয় এআই চ্যানেল যার নাম হচ্ছে এআই সামোসা, দশ লাখেরও বেশি সাবস্ক্রাইবার আছে আর ভিউ দেখলে দেখতে পাবেন এখানে পঁচাত্তর লাখ, ছেষট্টি লাখ, ষাট লাখেরও বেশি এখানে ভিউ দেখতে পাবেন। কিন্তু বর্তমানে এই চ্যানেলটা ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে ইউটিউবের তরফ থেকে। এই চ্যানেলটা আর আর্নিং করতে পারবে না, এক টাকাও পাবে না ইনকাম করতে ইউটিউব থেকে। ইউটিউবের পনেরো তারিখের যে আপডেটটা, সেই আপডেটের ফলে এই এআই চ্যানেলটি ডিমনিটাইজ করে দেওয়া হয়েছে। কিন্তু কেন? আপনারা একবার এই চ্যানেলটি ইউটিউবে সার্চ করে দেখবেন, এই চ্যানেলের যে টপিকগুলো বা যে ভয়েসটা দেওয়া হয়েছে পুরোপুরিভাবে A I generate. So full A I generate YouTube চ্যানেলগুলি এখন থাকতে ইউটিউবের তরফ থেকে ডিমনিটাইজ করে দেওয়া হচ্ছে। এবার আপনারা ভাববেন কি তাহলে আর এআই চ্যানেলগুলি চলবে না, বা আমরা কি আর এআই চ্যানেলে কাজ করব না? না, আপনাকে এআই চ্যানেল বানাতে হবে, অবশ্যই বানাতে পারেন, কিন্তু আপনাকে নিজস্ব একটা এফোর্ট দিতে হবে। আপনার ধরুন ওপরে একটা এআই ভিডিও বানিয়েছেন, নিচে আপনার ফেস দেবেন, আপনার ভয়েস দেবেন, নিজস্ব এফোর্ট লাগাতে হবে, নিজস্ব একটা ফেস ভ্যালু তৈরি করতে হবে। তবে ইউটিউব বুঝতে পারবে যে এই ভিডিওটার মধ্যে আপনার নিজস্ব কিছু ভাই এফোর্ট লাগিয়েছো, তাহলে আপনার চ্যানেলটা জীবনে ভাই ডিমনিটাইজেশন পাবে না। আর আমি বলবো ভাই সব সময় নিজস্ব ফেস ব্যবহার করুন, নিজস্ব ভয়েস ব্যবহার করুন, যার ফলে ইউটিউব কোনোদিনও আপনার চ্যানেলটাকে ডিমনিটাইজ করবে না। এবার আসছি যাদের চ্যানেল এখনো মনিটাইজেশন হয়নি বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা যারা এআই এর চ্যানেল তৈরি করতে যাচ্ছেন, তো তারা কি করবেন? প্রথমত যারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা ওয়েট করুন, নিজস্ব কন্টেন্ট আপলোড করুন, পরে এআই ভিডিও নিচে তোমার ভিডিও দিয়ে নিজে বলুন, তারপর ভিডিও আপলোড করুন। এবার আপনি যে এআই ভয়েস দিয়ে যে ভিডিওগুলি আপলোড করেছেন সেই ভিডিওগুলো আস্তে আস্তে করে ডিলিট করা স্টার্ট করে দিন। যখন আপনার ভিডিওতে ভিউ আসবে আর ভালো রকম আপনার একটা সাবস্ক্রাইবার গেন হবে, তখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। কিন্তু এখন যদি আপনি অ্যাপ্লাই করেন তো আপনার অ্যাপ্লাইটা রিজেক্ট করে দেওয়া হবে। আর একবার রিজেক্ট হয়ে গেলে ভাই তারপরে আবার অ্যাপ্লাই করা অনেক অনেক ভাই অনেক ঝঞ্ঝটের ব্যাপার আছে, সেই জন্য এখন অ্যাপ্লাই করতে যাও না, নিজস্ব কন্টেন্ট আপলোড করুন। সো ফাইনালি বন্ধুরা, আজকের আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এলে আপনাকে অবশ্যই আপডেট থাকতে হবে। সো সবসময় আপডেট থাকার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এখনের জন্য বন্ধুরা টাটা, বাই বাই।